তো দেখো রাত্রে বাজার করলে যা হয় কি অবস্থা, একটা বাজারও ভালো আনেনি, সাতশো টাকার বাজার করেছে, সবগুলো পচা ধসা নষ্ট আর কি। তো বকাঝকা পারলাম, তো কী করা যাবে। এই দেখো যা কিছু এনেছে, এই যে মূলোগুলো তেমন ভালো না, তো যে মূলো আছে, কাঁচা কলা আছে, তারপর হচ্ছে টমেটো এনেছে, লব্বা এনেছে, পেঁপে, জাম্বুরা, জলপাই, কাঁচা লঙ্কা, আর হচ্ছে লাল শাক এনেছে, লাউ শাক এনেছে। তো কী করা যাবে, অমনি খেতে হবে। তো পরের দিন সকালে এই দেখো, আর ওই ভিডিওটা ছিল আগের দিন রাত্রে। তো সকালবেলা হচ্ছে নুডলস রান্না করব, শিবার বাবা বলছে নুডলস খাবে, এই জন্যই লোব্বা এনেছিল। তো দেখো নুডলস রান্না করছি। আর হচ্ছে তো মা হচ্ছে ডিম দেবো জন্যে খাবে না, কারণ মা ডিম খায় না, এই জন্য মায়ের জন্য আলাদা করে একটু রান্না করে দেব। আর এখানে হচ্ছে নুডলস করছে, আমি খাবো, শিবা খাবো, ওর বাবা খাবে। তো দেখো নুডলসটা রান্না হয়ে গেছে। আর একটু সিদ্ধটা বেশি হওয়ার কারণে দেখো হচ্ছে একটু মানে একটু ঝরঝরাটা কম হলো এরকমই, তাছাড়া কিন্তু খেতে খুবই দুর্দান্ত মজা হয়েছিল। আর এখানে দেখো চা বসিয়ে দিয়েছি, সকালবেলা চা খাবো, কিন্তু সকালে চা খাওয়াই হলো না, সেই চা খেয়েছি আমরা সন্ধ্যার সময়। তো যাই হোক, তারপরে দেখো শিবা বাবা খেয়ে চলে গেছে, আর আমি হচ্ছে এখানে একটু নুডলস খাচ্ছিলাম, আর শিবাও খাচ্ছিলো পাশে বসে। তো আমি একটু অল্পই খেলাম, কারণ কেমন যেন খিদের কোনো ভাবই ছিল না সকালবেলা আজকে। তো এই যে, আর আমি সকালে আজকে উঠেছি, কারণ অনেক দিন হলো পূজা দেওয়া না, আজকে অনেক সকালে উঠেছি। আজকে হচ্ছে তো আজকে হচ্ছে মহালয়া, মহালয়ার দিন থেকে আজকে পূজাটা দিতে হবে আজকে, মানে এখানকার নিয়ম বলতে আমার শ্বশুরবাড়ির নিয়ম। তো সকালে উঠেছি, আর হচ্ছে মা হচ্ছে দেখলো মহালয়া, তো আমি দেখিনি, তো তা যাই হোক আমি সকালে উঠেছি। ওঠার পরে হচ্ছে কাপড় চোপড় ধুয়ে স্নান টান সেরে তারপরে কিন্তু আমি পূজা দিয়েছি। আর আজকে পূজা দিতে আমার অনেক সময় লেগেছে। আর সকালের কাজগুলো তো প্রতিদিনের মতো মাই করে ফেলে, তো আজকেও দেখি মা করে নিয়েছে।
এই যে লাউ শাক দিচ্ছি, দেখো লাউ শাকগুলো বানিয়ে নিচ্ছি।
তো তারপরে দেখো এই যে আমি পূজা টুজা করে কিন্তু ওই যে নুডলসগুলো রান্না করে দিয়েছিলাম শিবা ওর বাবাকে।
আর দেখো লাউ শাকটা কিনেছে, মানে একদম ঝরে গেছে, একটু মানে অল্প একটু লাউ শাক আর ওর মধ্যে ডাঁটাগুলো একদম চিকন, একদম দেখো।
তো এখন হচ্ছে দুপুরে রান্না করছি। তো দুপুরে কি রান্না করব দেখো, এই যে লাউ শাক বানিয়ে নিয়েছি, তো লাউ শাক রান্না করব।
আর দাগ নিয়েছে কত,
রান্না বলতে হচ্ছে লাউ শাক ভাজা করব। আর হচ্ছে লোব্বা এনেছে, লোব্বাগুলো তো হচ্ছে হলুদ হলুদই হয়ে যাচ্ছে, এই জন্য আজকে লোব্বা আর আলু দিয়ে একটা ভাজা করব।
কি আর বলবো, যা দাম বেড়েছে। মাংস
আর হচ্ছে ট্যাংরা মাছ রান্না করবো আজকে। তো দেখতে পেলে যে মূলো আছে, তো সেই মূলো দিয়ে ট্যাংরা মাছ রান্না করব আর কাঁচকলা দিয়ে।
ট্যাংরা মাছ ভাজা করবো।
কিন্তু রান্না কিন্তু খুবই মজা হয়েছিল। আর আজকে শাকটা ভাজি করেছি, ভালো হয়েছিল, খারাপ না, কিন্তু আগে যেরকম শাক নিয়ে এসে খেতাম এত ভালো লাগতো, সেই তুলনামূলকভাবে আজকে শাকটা কিন্তু অত মজা লাগেনি। তো তারপরে যে আমি পুজো দিয়েছিলাম হচ্ছে পেঁপে দিয়ে, এই যে তো দেখো এখানে আলু, মূলো আর হচ্ছে কাঁচা কলা আর একটা টমেটো বানিয়ে নিয়েছি, ওটা দিয়ে আমি রান্না করব হচ্ছে ট্যাংরা মাছ। আর এখানে দেখো লোব্বা আলু ভাজা করছি। তো হচ্ছে লোব্বা আলু ভাজা আমার কাছে বেশিটা খুব একটা ভালো লাগে না, তো তারপরে ভাজা করছি, সবাই খাবে, আমি না খেলে কী হবে, সবাই খাবে। তো দেখো কলা থোর এনেছে, তোমরা কি বলো জানি না, অনেকে মোচা বলে, অনেকে হচ্ছে থোর বলে, তো আমরা হচ্ছে থোরই বলি। তো এনেছে শিবার বাবা বড়া খাবে। আর এখানে হচ্ছে শুকনো লঙ্কা এনেছে। তো এর আগে একবার হচ্ছে এনেছিল, থোর এনেছিল, সেই থোরটা কিন্তু একদম মানে কি বলবো খুবই তিতো হয়েছিল, জানি না এটা কাঁচা কলার মানে আনাজি কলার হচ্ছে থোরটা ছিল। তো আমরা একদম তেল টেল দিয়ে একদম বড়া ভেজে তেল মানে নষ্ট, কি বলবো আর কি, পরিশ্রম নষ্ট, তারপরে হচ্ছে তেল নষ্ট। তো দেখো তারপরে হচ্ছে এই যে এখানে বাজারগুলো কালকে তো এনেছিল, তো কালকে সব মেঝের ভিতরে ছড়িয়ে রেখেছিলাম। তো এই যে এখন হচ্ছে তো সব ডালার ভিতরে তুলে ফ্রিজে রেখে দিলাম। আর এখানে আমি বসে বসে পেঁপেগুলো খাচ্ছিলাম, শিবার বাবা খেয়ে গেছে, পরে আবার কিন্তু পেঁপে কেটে নিয়েছি আমি, সেগুলোই খাচ্ছিলাম। আর এখানে দেখো তরকারিটা আমি রান্না করছিলাম, তো তরকারিটা খেতে ভালো হয়েছিল। আর দেখো হচ্ছে রোদ উঠেছে, ভালোই রোদ উঠেছে, আর একটা ঘুমটা ঘুমটা কেমন একটা গরম উঠেছে। আর এই গরমে এই ঠান্ডা পড়ছে, কালকে তো অনেক মেঘ করেছিল, আজকে কী হবে জানি না। তো আজকে একটু বাইরে যাওয়ার কথা, একটু মন্দিরে যাব, তো দেখি বিকালে যদি আবহাওয়াটা ভালো থাকে তাহলে একটু মন্দিরে যাব। মানে মনে মনে একটা সিদ্ধান্ত নিয়েছি যে যাব আজকে, তো দেখা যাক কী হয়। তো এই দেখো যে তরকারিটা রান্না করছি। তো আমড়াগুলো নিয়ে যাচ্ছি হচ্ছে, আমড়াগুলো বা হচ্ছে শিবাকে আর মাকে একটু বানিয়ে দিলাম, ওরা হচ্ছে খেলো, যে দুপুরবেলা বসে আছে খালি মুখে, তো বললাম যে একটু আমরা বানিয়ে দিই, তোমরা খাও আর টিভি দেখো, তো হচ্ছে আমি কাজ করি। তো ওই যে দেখো ওই যে বানিয়ে দিয়েছি, শিবা আর মা খাচ্ছিলো, আর আমি এদিকে হচ্ছে রান্না করছিলাম। এই দেখো ঝোলটা ফুটছে, আর একটু ফুটবে ঝোলটা, তারপরে কিন্তু আমি নামিয়ে নেব। আর এই দেখো কাঁচকলার ঝোল তো একটু এরকম কালারই হয়, তোমরা তো সবাই জানো। তো দেখো আমার ফাইনালি রান্নাবাড়ি একদম কমপ্লিট হয়ে গেছে। আমি কিন্তু এখন ভাত রান্না করব, সে ভাতটা বসিয়ে দিয়েছি। তো ভাতটা বসিয়ে দিয়ে আমি চুলাটা হচ্ছে মুছে নিচ্ছিলাম আজকে, কারণ এই কদিন কেমন যেন মানে আলসি হয়ে গেছে যে রান্না পর পরই কিন্তু আমি চুলাটা মুছে নিই। তোমরা যারা আমার ভিডিওটা দেখো অবশ্যই কিন্তু জানো। আর এ কদিন কেমন যেন আলসি হয়ে গেছে, এখন মুছতেই মন চায় না। তো আজকে আলসিটা আর মানে লাগলো না, কেমন জানি মনে হলো যে না এখনই মুছে ফেলি। তো মুছে ফেলেছি, চুলাটা একটু সংগ্রা ছিল, ওটার পরে আমি মুছে দেবো। আর দেখো এই যে তরকারি লুকটা কত সুন্দর এসেছে, এই দেখো তরকারি কালারটা কত সুন্দর লাগছে, তরকারি খেতেও কিন্তু খুবই দুর্দান্ত মজা হয়েছিল। আর এখানে দেখো যে লাউ শাক ভাজা আর হচ্ছে যে লোব্বা ভাজা, অর্থাৎ বটবুড়ি ছিম, অনেকে বলে বটবুড়ি ছিম, আমি বলি লোব্বা। আর এখানে দেখো বাসি ডাল ছিল, তো একটু জাল দিয়েছিলাম, তা খাওয়া গেল না, কেমন টক হয়ে গিয়েছিলো। আর এখানে লেবু আর লঙ্কা রেখেছি।
আর এখানে যে কাপড় চোপড়গুলো তুলেছি, তুলে দেখো কেমন গরম লাগছে আমার, আমি মুখটা কেমন বানিয়েছি, অনেক গরম পেরেশানি লাগছিল। তো এই যে ভাঁজ করে রেখেছি, তবে রেখে রেখে আমি তুলে রাখছিলাম। ওয়ার্ডরোবের ভিতরে শিবার জামা কাপড় ছিল, ওর ওয়ার্ডরোবে রেখেছি, আর হচ্ছে আমার জামা কাপড় ছিল, তো আমারগুলো রেখেছি। আর এগুলো কিন্তু সব ছাদে মেলা ছিল, মা যে নিয়ে এসেছে। আর মা কদিন হলে কাপড় চোপড় ধুয়ে শুধু ছাদে মেলছে, একটু পর যে আবার উল্টে পুল্টে দিচ্ছে, আবার যে নিয়ে আসছে। আর আমি কিন্তু সচরাচর মানে ছাদে যাই না, খুবই কম যায়, মাসে একবার কি দুই মাসে একবার, মানে যখন দেখি বেশি কাপড় চোপড় হয়তো ধুয়ে ধুয়েছি যে তখনই যাই। তাছাড়া কিন্তু আমি ব্যালকনিতে একটু মেলে দিই, হয়তো বেশি একটু বেশি থাকলে হয়তো কাপড়গুলো শুকিয়ে একবার করে শুকিয়ে তারপরে পরে আবার দিই। জল টল ঝরে গেলে, যদি নাও শুকিয়ে জল টল ঝরে গেলে পরে পরবর্তীতে আবার শুকিয়ে নিই। তো যাই হোক, এই যে কাজগুলো করে নিলাম আর কি। রান্নাবাড়ি তো ওদিকে শেষ হয়ে গেছে। তো দেখো এখন হচ্ছে দুপুরবেলা, দুপুরবেলা শিবার বাবা এসেছে, স্নান টান করে খাওয়া হয়ে গেছে, আমরাও খেয়ে নিয়েছি। ওর বাবার জন্য বসে থেকে থেকে আমি শিবা মা খেয়ে নিয়েছি, তারপরে শিবার বাবা এসেছে খেয়ে নিয়েছে। তারপর দেখো পেঁপে বানিয়ে দিলাম। তো যে পেঁপেগুলো এত সুন্দর ছিল কি আর বলবো। তো এখন দেখো হচ্ছে বাজতেছে হচ্ছে সাড়ে চারটা, তাই সরি সাড়ে চারটা নয় পাঁচটা বাজে। তো দেখো পাঁচটা বাজে, একদম মনে হচ্ছে সন্ধ্যা হয়ে লেগে গেছে, কারণ আকাশে অনেক মেঘ আর আকাশে হচ্ছে বিদ্যুৎ চমকাচ্ছিল, এই জন্য সন্ধ্যা সন্ধ্যা মনে হচ্ছিলো। আর গুড়ি গুড়ি হালকা করে একটু বৃষ্টি পড়ছিল। তো দেখো আমি তোমাদেরকে বলেছিলাম যে আমি যাব হচ্ছে ইয়াতে মন্দিরে, তো দেখো মেঘের জন্য আর যাওয়া হলো না। তো এখানে দেখো চা করে নিয়ে আসলাম, ওই যে সকালে চা করেছিলাম খেয়েছিলাম না, সেই চাটা গরম করে আমি শিবা আর মা হচ্ছে মুড়ি আর একটু বিস্কুট দিয়ে খাবো তিনজনে। তো দেখো আর কদিন ধরে আমি এই যে মাটির পেয়ালাতে চা খাচ্ছিলাম। তো শিবার বাবা রাতে খেতে চেয়েছে রুটি, কেন খেতে চাইলো বুঝলাম না, সেদিনও খেতে চেয়েছিলো, তো বানাইনি, খুব অলস লাগে রাতে রুটি বানাতে। তো আজকে দেখো বানালাম, মা বলছে যে ঠিক আছে তাহলে আমি বানিয়ে দিই, তো আমি বলছি ঠিক আছে। তো দেখো আমি হচ্ছে আটাটা মাই সেনতে নিয়েছিলো, তা হচ্ছে ফোন আসছিলো, তো মা ফোনে কথা বলছিলো। তো দেখো আমি হচ্ছে আটাটা ভালো করে ছেনে নিয়ে তারপরে হচ্ছে মা বানিয়ে দিয়েছে, আর আমি একটু খালি ভেজে ভেজে নিয়েছি। তো এখন বাজতেছে রাত সাড়ে সাতটা। তো শিবার বাবা এসে গেছে, তো ভাবলাম যে খেতে তো রাত্রে খাবার দেরি আছে, তো এখন জাম্বুরাটা আছে ছিলে দিই। তো দেখো জাম্বুরাটা ছিলে তারপরে কিন্তু আমি মাখিয়ে নেব সুন্দর করে একদম একটু সর্ষের তেল দিয়ে, লবণ দিয়ে, তারপর হচ্ছে কাঁচা লঙ্কা দিয়ে আর একটু রসুন দিয়ে মাখিয়ে নেবো, খেতে কিন্তু বেশ ভালো লাগে। আর দেখো আমি এখানে হাসছিলাম, ফোনে কথা বলছিলাম এই জন্য। তো এই তো বন্ধুরা সারাদিনের ভিডিওতে এতটুকুই ছিল, তোমাদের সাথে শেয়ার করলাম। কেমন লাগলো তোমাদের অবশ্যই কমেন্ট করে জানিও, ভালো লাগলো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে পাশে থেকো বন্ধুরা। তো আজকের ভিডিওতে এই পর্যন্তই, আর বড় করছি না। তো কালকে দেখা হচ্ছে তোমাদের সাথে নতুন একটা ভিডিওর সাথে। তো বন্ধুরা অবশ্যই কিন্তু আমাকে একটু সাপোর্ট করো, একটু ভালোবাসা দিও। সবাইকে জানে টাটা।